Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। আজ নূরে মদিনা সরবান্দিয়া মহিলা মাদ্রাসা এক নতুন সাজে সজ্জিত। আজ এই মাদ্রাসা থেকে একজন কুরআনের পাখি হাফেজা মুসাম্মাদ হাফসা আক্তার কুরআন খতম করেছে, হেফজ শেষ করেছে। সেই হেফজ শেষ উপলক্ষে মাদ্রাসার ছাত্রীরা এবং মাদ্রাসার শিক্ষিকা যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, সকলেই একটি আনন্দ মুহূর্তে আজকে অবস্থান করছি। আমরা এজন্য যারা এখানে আছি আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমাত থেকে তেলাওয়াত নিয়ে আসছেন, এই মাদ্রাসার থেকেই হেফজ শেষ করেছে হাফেজা মুসাম্মাদ হাফসা আক্তার। তাকে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
Assalamualaikum warahmatullahi wabarakatuh. A'udzu billahi minasy syaithanir rajim. Bismillahirrahmanirrahim. Waqad makara alladhina min qablihim falillahi al-makru jami'a. Ya'lamu ma taksibu kullu nafs wa saya'lamu al-kuffaru liman 'uqbad dar. Wa yaqulu alladhina kafaru lasta mursala. Qul kafa billahi shahidan baini wa bainakum wa man 'indahu 'ilmul kitab. Sadaqallahul azim.
হাফেজা হাফসা আক্তারের আম্মা স্বর্ণের কানের দুল দিয়েছে, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার দোলাভাই আলহাজ হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান হাফসার আব্বা, তিনি একটি আংটি দিয়েছেন, স্বর্ণের আংটি, আলহামদুলিল্লাহ বলি। আমার আব্বাজান 3000 টাকা দিয়েছে, খুশি হয়, আলহামদুলিল্লাহ বলি। বড় মামা 2000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলি। ও হাফসার ছোট ভাই হিদায়তুল্লাহ দিয়েছে উপহার, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্রীদের তরফ হইতে এটা হাফসাকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। হাফসার সেজো ফুফু 1000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলি। মক্তব বিভাগের ছাত্রীদের তরফ হতে হাফসাকে হাদিয়া দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। হেফজখানা বিভাগের তরফ হতে হাফসাকে হাদিয়া দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। হাফসার ছাত্রীদের তরফ থেকে হাদিয়া, আলহামদুলিল্লাহ। হাফসা তার শিক্ষিকাকে এটা উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ বলি। ছোট চাচা স্বর্ণের নাকেও দুল দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ছোট ফুফু একটি আংটি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের মাউই সাহেব হাফসাকে হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ। হাফসার বড় খালা 1000 টাকা হাদিয়া। হাফসার ছোট খালা 1000 টাকা, আলহামদুলিল্লাহ। হাফসার ছোট মামা 1000 টাকা হাদিয়া দিয়েছে। হাফসার মেঝো মামা 1000 টাকা হাদিয়া দিয়েছে। অনেকেই পুরস্কার দিয়েছে হাফসাকে। তা আমরা এতক্ষণ পর্যন্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠান করলাম। আমরা সকলেই দোয়া করব, মিডিয়ার মাধ্যমে যাদের কাছে যাচ্ছে, আমরা সকলে সরবান্দিয়া নূরে মদিনা মহিলা মাদ্রাসার জন্য দোয়া করব। এখন এই মুহূর্তে কালামে পাক থেকে তেলাওয়াত শুনছি হাফসার ছোট ভাই মোহাম্মদ হিদায়েতুল্লাহর কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. صدق الله العظيم.
মোহাম্মদ আবু বক্কর আমাদেরকে gojol বলে শোনাবে।
এখনো যারা পায়নি দাওয়াত কুরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়াত কুরআনের এই মিছিলে, শুনিয়ে রে চলো সত্যবাণী, শুনিয়ে রে চলো সত্যবাণী, পথ বাত দেবে আমলে, বলে দেই বুকে টেনে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগের রহম ঝরে হই রোশনাই, যে বাগের রহম ঝরে হই রোশনাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
আবু বকরের বড় ভাই মোহাম্মদ সুলাইমান এখন কুরআন তেলাওয়াত করে শোনাবে আমাদের।
Assalamualaikum. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।
শোনাবে মোহাম্মদ আব্দুল্লাহ।
Assalamualaikum.
সরল পথের পয়গাম কোরআন কোরআন, দেয়া এহসান কোরআন কোরআন, মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
আল্লাহুম্মা আমিন।
কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, নাতাআল্লামু খায়রান
ربنا ظلمنا
Quran والفرقان غير الكتب القرآن، نتعلم غير الله.
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, ওর রহমতি কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আমরা কতিপয় গুনাহগার বান্দা। নূরে জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে এই মাদ্রাসার এক ছাত্রী হেফজুল কুরআন শেষ করেছে। এই দোয়ার উপলক্ষে আজকের এই মাহফিলের আয়োজন। রব্বুল আলামিন, আজকের এই দোয়ার অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমরা যারা দোয়ার অনুষ্ঠানে শরীক হয়েছি, আল্লাহ আমাদের সকলের জীবনের তামাম গুনাহ তুমি মাফ করে দাও। ও আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন মাবুদ মাওলা মোদের জীবনের সব গুনাহ, যত গুনাহ করছি মাওলা আল্লাহ জীবনে মাফ করে দাও মাবুদ মাওলা তোমার নিজ গুণে, মাফ করে দাও মাবুদ মাওলা তোমার ইয়েতিম নবীর খাতিরে। ও মাওলা, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না। যদি তুমি আমাদের গুনার দিকে তাকাও হয়তো তোমার রহমত করতে ইচ্ছা হবে না। ও মাওলা, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না, তুমি আমাদের চোখের দিকে তাকাইয়া, মুখের কাকুতি মিন্নতির দিকে তাকাই আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা এই দোয়ার অনুষ্ঠানের সংক্ষিপ্ত খতম শরীফ পড়েছি, তোমার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করেছি। আল্লাহ আর ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়ে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কবুল করে নিয়ে যেই নেকি তুমি দান করেছো, নেকি আমাদের দুরূদ ও সালামটুকু সুদূর সোনার মদিনায় তোমার হাবিব উম্মতের কান্ডারি নবীজির রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত নবী ওলি দরবেশ গাউস কুতুব হাদি গাদি আলেম ফাজেল মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শায়িত আছে, তাদের সকলের আরওয়াহ পাকে সব পৌঁছায়। ইয়া আল্লাহ, মেহরবানি করে আমাদের মা বাপ যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে শুয়ে আছে, আমাদের মাতা পিতার জীবনের সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। আমাদের মাতা পিতার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আল্লাহ, খাস করে তোমার দরবারে দরখাস্ত, ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমি মনে করি আব্দুল হালিম মোল্লা, আল্লাহ তার আব্বা জান, তার আম্মা, আমার তাওই সাহেব, আমার মা ওই সাহেব, আমার তাওই সাহেব এই মাদ্রাসারই পাশে শায়িত আছে। আল্লাহ তোমার কুদরতি পথ রেখো এই প্রতিষ্ঠানের ওসিলায়, কোরআনের প্রতিষ্ঠানের ওসিলায় তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরো বানাইয়া দাও। আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা খেদমত করে তাদেরকে তুমি নেককার পরহেজগার দিনদার বানায় দাও। ইয়া আল্লাহ, যারা পড়াশোনা করে ছাত্রীদেরকে তুমি আবেদা সালেহা বানাইয়া দাও, সকলের মেধা শক্তিকে তুমি বাড়াইয়া দাও। মাওলা, মাওলা, আমার নাতনি হাফিজা কুরআন শেষ করেছে, হেফজ শেষ করেছে। মাওলা, এই কোরআনকে মৃত্যুর আগ পর্যন্ত তাকে হেফজ ধরে রাখার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাকে আবেদা সালেহা নেককারিনী বেহেশতি মহিলা হিসাবে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তার পরিবারের সমস্ত সদস্যকে তুমি জান্নাতি মানুষ হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসায় যে সমস্ত মুরব্বীরা গার্জিয়ানরা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ার জন্য দিয়েছে, আল্লাহ প্রত্যেক গার্জিয়ানকে তুমি জান্নাতি মানুষ হিসাবে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ পরিশেষে তোমার দরবারে দরখাস্ত, ও মাওলা, দুনিয়ায় চিরদিন থাকবো না, থাকার মতো কোনো সিস্টেম নাই রে মাওলা। যেদিন মালাকাল মাউত জানটা ধরে একটা টান, শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমাদের জবান দিয়া শেষ কথাটা, শেষ বাক্যটা ইমানের সঙ্গে বের করে দিও তোমার মধুর নামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।